আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন আমার সাদিক, সাদিক মাররা কোয়েস। এই দেখছেন সব ভাঙ্গিয়া লাইতেছি, অনেকগুলা লয়ে যামু এখান থেকে, বুঝছেন নি? এখান থেকে ভাঙ্গিয়া আবার অন্যদিকে নিয়ে যামু, বুঝছেন? এই দেন সব গাড়ির মধ্যে উঠাইতাছি, ইনশাল্লাহ নিয়ে চলে যামু। মনে করেন এই যে খাইতাছে আমার উটগুলা, খাওয়া দাওয়া হইতাছে, আর হেরা মনে করেন এই যে ভাঙতাছে, এই যে উঠাইতাছে আমার গাড়িতে। এটি নিয়ে মনে করেন এখন অন্যদিকে চলে যাবো, কারণ ময়লা হয়ে গেছে, বুঝছেন? এই উটে ময়লা করে ফেলাইছে, পরিষ্কার নাই গা, আগের মতো পরিষ্কার না, ময়লা হয়ে গেছে, তার জন্য এন থেকে লয়ে যাবো গা, ভাঙ্গিয়া নিয়ে যাইতেছি গা। মনে করেন মরুভূমির কাজ, বুঝছেন, বালু, ধুলা, গরম, ঠান্ডার দিনে ঠান্ডা, কি যে একটা কষ্ট, বুঝছেন? প্রবাস জীবন তো এত সোজা না, হ্যাঁ ভাই? প্রবাস জীবন সে কষ্ট না ভাই, কষ্টের জীবন, প্রবাস জীবন হলো কষ্ট, বুঝছেন? যারা প্রবাসে আছে কষ্ট। আলী, وشو اسمه انت؟
أبو بكر.
أبو بكر، يا أبو بكر، هذا فالبر مشكلة، ها؟ تعب كتير هذا أبو بكر. আবু বকর আর ইয়া মিললে মনে করো উড়াইতেছে, আর হেডি খালি লবণ চাইতে চাইতে লবণ খাইতেছে। ওই দেখছেন নি? আবু বকর, اليوم وين رو هذا كله شيل وين رو؟ হ্যাঁ, আবু বকর, وين بيرو انت؟ وين شيل اليوم نياك؟ হ্যাঁ? দেখছেন? দেখছেন নি, খাইতাছে। ওই যে সবগুলো খাইতাছে। এখন মনে করেন গাড়িটা স্টার্ট করমু, আর ওই যে ঘর দেখছেন না, এই ঘর আর গাড়ি এটা টাইনে নিয়ে যামু, ঠিক আছে? আর এটি উঠাইতাছে, এটি উঠানি শেষ হইলে এটির আগে নিয়ে থই আমু, থই আইসা পরে হইলো ওই ঘর নিয়ে যাইতে হইব, এই ঘর নিয়ে যাবো। আর আবু বকর রজ্জাল আক্কেল ওয়াজিদ, কিন্তু মুশকিলা আবু বকর আক্কেল দাব দাব, আবু বকর আক্কেল দাব, হ্যাঁ? বুঝছেন নি? গুইল আছে না গুইল? আবু বকর গুইল খায়, গুইল, বুঝছেন নি? আবু বকর, আবু বকর, দাব্বা, আক্কেল দাব, দাব।
هذا خلي، هذا ما في، هذا ما في، بعدين ما في ركب شغل صار. ثمانية هذا كفي خلاص.
لا، لا، شيل، شيل.
لا، شيل، لكن ما في ركب هنا.
ما في ركب، ما في ركب، لازم شيل. بعدين مشكلة. بعدين أبو أحمد جنجال، قول ليش ما في شيل؟ معلوم أبو بكر؟ এই হলো মরুভূমির পরিবেশ, বুঝছেন নি? আমরা কাম করি। খালাস? ইয়াল্লা, সালামা। ভালো থাকবেন সবাই, আমি অন গাড়ি লইয়া ওইদিকে যামুগা।